আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টিপস সহ কিভাবে ব্লাউজ কাটিং করবেন। আশা করি নতুনরাও একবার দেখলে খুব সহজে শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ব্লাউজের মাপ নিয়েছি। তো এই মাপ অনুযায়ী আমি আমার ব্লাউজটা কাটিং করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে কাপড়টাকে সম্পূর্ণভাবে খুলে নিয়েছি। দেখুন এই সাইডে আমার হাতার জন্য ডিজাইন করা আছে। তো আমি প্রথমে বডির মাপটি নিব। এখানে আমার 19 ইঞ্চি বডি আছে এবং কোমর আছে 17 ইঞ্চি। তো আমি সে অনুযায়ী এখানে কাপড়টিকে ভাঁজ করব। 19কে দুই ভাগ করলে 9.5 হয়। তারপর 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। মোট আমি 10.5 ইঞ্চি নিয়েছি। তো দেখতে পাচ্ছেন 10.5 ইঞ্চি এভাবে রেখে আমি এখান থেকে দুই ভাঁজে ভাঁজ করে নিব। তো আপনাদের বডি যতটুকু হবে তার দুই ভাগ করে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে এভাবে ভাঁজ করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মোট লম্বা আছে 15.5 ইঞ্চি। আপনার কাপড় অনুযায়ী লম্বার মাপটা নিতে হবে। তারপর আমি শোল্ডারের মাপ নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার শোল্ডার আছে 12.5 ইঞ্চি এবং আরমহল আছে মোট 9 ইঞ্চি। তো চলুন, তো দেখতে পাচ্ছেন এখানে আমার 10.5 ইঞ্চি করে ভাঁজ করে নিয়েছি। আমি 7 ইঞ্চি শোল্ডার নিয়েছি। তো প্রথমে আমি গলার মাপটি নেওয়ার জন্য এখানে হাফ ইঞ্চি উপরে প্রথমে মার্জিন করে নিচ্ছি। তারপর আমি আরমহল নিচ্ছি 7 ইঞ্চি। তো একইভাবে আমি এটাকে বস করে নিচ্ছি। তো আপনারা চাইলে শোল্ডার 6 ইঞ্চিও নিতে পারেন, আরমহল 7 ইঞ্চি নেবেন। সো আমার বডির মাপ ছিল কিন্তু 19 ইঞ্চি। তো 19 ইঞ্চিকে আমি এভাবে দুই ভাঁজ করব। দুই ভাঁজ করলে 9.5 হয়। তো 9.5 ইঞ্চিতে আমি এখানে মার্জিন করে নেব এবং 1 ইঞ্চি যে এক্সট্রা আছে সেটা আমার সেলাইয়ের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। তারপর এখান থেকে আমি 1.5 ইঞ্চি উপরে এভাবে একটা রাউন্ড করে চিহ্ন করে নিব। তারপর আমি এখানে লম্বার মাপ নিচ্ছি। দেখুন এখানে আমার লম্বা আছে 15.5 ইঞ্চি। তো আমি প্রথমে আমার মোট কাপড়টি লম্বা কতটুকু আছে দেখব। দেখুন এখানে আমার লম্বা আছে 35 ইঞ্চি। তো যতটুকু কাপড় লম্বা হবে তার দুই ভাগ করবেন। তো আমি এখানে দুই ভাগ করে নিচ্ছি। তো আমার এখানে দুই ভাগ করলে 17.5 ইঞ্চি হয়। তো আপনারাও দুভাগ করলে যতটুকু হবে তার অর্ধেকের থেকে হাফ ইঞ্চি ছেড়ে দিবেন। যেহেতু আমার সামনের পাটটা হাফ ইঞ্চি এক্সট্রা বড় হবে সেজন্য আমি এখানে দেখতে পাচ্ছেন 17 ইঞ্চি নিয়েছি। তো যেহেতু আমার 17.5 হয়েছে আমি এখানে 17 ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি আমি এক্সট্রা ছেড়ে দিয়েছি সামনের পাটটির জন্য। আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে কিন্তু লম্বার মাপটি নেবেন, তাহলে কোনো ভুল হবে না ব্লাউজ মাপ করতে। তো আমি 1.5 ইঞ্চি উপরে একটা সেলাইয়ের জন্য মার্জিন করে নিয়েছি।
তো দেখতে পাচ্ছেন এখানে আমার সামনের পাটের জন্য কিন্তু এখানে 18 ইঞ্চি আছে, মোট আমার 1 ইঞ্চি এক্সট্রা আছে। তারপর আমি দাগ দুইটাকে এভাবে সোজা করে মিলিয়ে দিব। আমার কোমর ছিল 17 ইঞ্চি, 17 ইঞ্চিকে দুই ভাগ করলে 8.5 ইঞ্চি হয়। তো আমি 8.5 ইঞ্চিতে একটা মার্জিন করব এবং 1 ইঞ্চি নিব টেকিনের জন্য এবং 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো এটা ফুরাই রেখে দিব, যেহেতু আমার টেকিনের এবং সেলাইয়ের জন্য যাবে। আপনারা চাইলে মার্জিন করে নিতে পারেন, না করলে কোনো অসুবিধা নেই। আমি আপনাদের সুবিধার্থে মার্জিন করে দেখিয়েছি। তারপর এখানে আমার লম্বার মাপটি ঠিক আছে কিনা দেখে আমি গলার চওড়া নিব। দেখতে পাচ্ছেন এখানে আমার গলার চওড়া আছে 5.5 ইঞ্চি এবং গলার লম্বা আছে 4.5 ইঞ্চি। তারপর আমি গলার চওড়া নিব 2.5 ইঞ্চি এবং গলার লম্বা নিব 4 ইঞ্চি 2 সুতা। যেহেতু আমার গলার লম্বা ছিল 4.5 ইঞ্চি, তো আর 2 সুতা আমার সেলাইয়ের মধ্যে ঢুকে যাবে, তো 4 ইঞ্চি 2 সুতা নিব। তারপর এটাকে আমি বস করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি বস করে নিয়েছি। তারপর এখান থেকে কর্নার অংশ থেকে হালকা করে একটু করে এভাবে রাউন্ড দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যাক পার্টটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি তালপাটের জন্য চিহ্ন করে নিচ্ছি। যেহেতু এটা আমার ব্যাক পার্ট, তালপাটটা ব্যাক পার্টে না দিলেও চলবে, আমি এখানে ভুল করে দিয়ে ফেলেছি, আপনারা এটা স্কিপ করবেন। তারপর আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কাটিং করে নিব। তো কাটিং করার সময় দেখতে পাচ্ছেন আমি তালপাটটাকে কাটিং করে নিই, আপনারাও তালপাটটা কাটিং না করে সম্পূর্ণভাবে দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি যতটুকু বাজ করেছি বাজ অনুযায়ী এখানে কাপড়টাকে কাটিং করতেছি। আমার হাতের দিকে লক্ষ্য রাখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তো একইভাবে আমি গলার কাপড়টিকেও কাটিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যাক পার্টটা কমপ্লিট হয়ে গেছে। তো আবার আমি সামনের পার্টটা কাটিং করব। তো ব্যাক পার্টে যেহেতু আমার 10.5 ইঞ্চি ছিল, সামনের পার্টে আমার হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে, যেহেতু আমার টেকিনগুলো একটু বেশি হবে। তো আমি এখানে 11 ইঞ্চি নিয়েছি মোট। তারপর ব্যাক পার্টটাকে এভাবে উপরে রেখে সোজাভাবে রেখে আমি সেট করে নিব। দেখতে পাচ্ছেন।
তো আমি এটাকে সোজাভাবে যাতে নড়ে না যায় ঠিকভাবে সেট করে নিয়েছি। তারপর এখান থেকে আমি লম্বার মাপটিকে সোজা করে নিব। লম্বার মাপটা আপনাদের বাঁকা থাকলে তো এভাবে সোজা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন, তারপর আমি কেটে নিচ্ছি। তো একইভাবে চিহ্ন অনুযায়ী আমি সম্পূর্ণ বড় কাপড়টিকে কাটিং করে নেব। তো দেখুন আমার নিচে কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা আছে এবং সাইডে হাফ ইঞ্চি এক্সট্রা আছে। তো সেই অনুযায়ী আমি কাপড়টিকে কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাপড় কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো উপরেরটা আমার ব্যাক পার্ট এবং নিচেরটা সামনের পার্ট। তো আমি এখানে চিহ্ন করে নিচ্ছি। তারপর আমি টেকিন দেওয়ার জন্য ব্লাউজটি নিয়েছি। তো ব্লাউজের মধ্যে এখানে সাইডে ফিতাটা রেখে আমি টেকিনটা কতটুকু আছে দেখব। দেখতে পাচ্ছেন এখানে আমার 4 ইঞ্চিতে টেকিন আছে এবং উপর থেকে নিচে ধরবো কতটুকু টেকিন আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার 9 ইঞ্চিতে টেকিন আছে। তো সে অনুযায়ী আমি কাপড়ের মধ্যে টেকিনটা বসাবো। তো প্রথমে আমি উপরে যে মার্জিনটা করেছি সেখানে ফিতাটা কীভাবে রেখে 9 ইঞ্চিতে একটা চিহ্ন করে নেব এবং বন্ধ সাইড দিয়ে 4 ইঞ্চিতে একটা চিহ্ন করে নেব। তো নিচেও আমি 4 ইঞ্চিতে চিহ্ন করে নিয়েছি। তারপর আমি সোজাভাবে দাগটাকে টেনে দিব। তো আমার এই টেকিনটা 1 ইঞ্চি হবে। তো ওই সাইডে হাফ ইঞ্চি এবং এই সাইডে হাফ ইঞ্চি করে দাগটাকে সোজা করে মিলিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার ব্যাক পার্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একইভাবে সামনের পার্টে আমি টেকিনটা দিয়ে নিব। তো এখানে দাগ অনুযায়ী এখানে 9 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিব এবং সাইড দিয়ে একইভাবে 4 ইঞ্চিতে চিহ্ন করে নিব। তারপর আমি দাগটিকে সোজা করে মিলিয়ে দিব।
তারপর এখান থেকে একটু করে কর্নার করে একটা দাগ দিয়ে নিব। তারপর আরমহলের এখান থেকে একটা করে দাগ দিয়ে নিব। তারপর এখানে আমি বেস্টের জন্য 1.5 ইঞ্চি করে চিহ্ন করে নিচ্ছি। তো এতটুকুই আমার সেলাইটা হবে। তা আপনাদের যদি বেস্ট বড় হয় তাহলে 2 ইঞ্চি নিতে পারেন, আমি এখানে 1.5 ইঞ্চি নিয়েছি। নিচের টেকিনটা ছাড়া সবগুলো 2 সুতার মতো ঢুকালেই হবে। তো আমি সেলাইয়ের সময় অবশ্যই দেখাবো টেকিনগুলো কীভাবে দিয়েছি। যারা আমার কাটিং ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই আমার সেলাইয়ের ভিডিওটাও দেখবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন আমি ব্লাউজটা কীভাবে সেলাই করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 2 সুতা করে এখানে মার্ক করে নিচ্ছি। তারপর এখানে আমি ছোটো ছোটো কিছু কাট দিয়ে নিব। তো যেহেতু এখানে আমি তালপাটটা কাটিং করিনি, তো প্রথমে আমি হাতাটা কাটিং করব, তারপর আমি তালপাটটা কাটিং করব। তো দেখতে পাচ্ছেন আমার কাপড়গুলো কিন্তু কাটিং করা কমপ্লিট হয়েছে। এবার আমি হাতা কাটিং করব। তো সাইডে যে এক্সট্রা কাপড়টি আছে সেটাকে আমি এভাবে 4 বাজে ভাঁজ করে নিব। এটা আমার শাড়ির ব্লাউজের কাপড়, আপনারা এভাবে শাড়ির ব্লাউজের কাপড়টিকে কাটিং করতে পারেন, তাহলে হাতার ডিজাইনটা সুন্দরভাবে থেকে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর এখানে আমি কাপড়টিকে 4 বাজে ভাঁজ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই সাইডে আমার 9 ইঞ্চি চওড়া আছে। তো আমার হাতের লম্বা আছে কিন্তু 9 ইঞ্চি এবং চওড়া আছে 6 ইঞ্চি। তো প্রথমে এখানে আমার হাতার লম্বা আছে কতটুকু দেখব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার হাতার লম্বা আছে 12 ইঞ্চি। তো নিচ থেকে আমি 13 ইঞ্চিতে একটা মার্জিন করে নেব। আমি এখানে হাতার লম্বাটা পুরাই নিয়ে নিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী হাতার লম্বাটা নিয়ে নেবেন। তারপর এখানে আমি সোজা করে দাগ টেনে নিয়েছি। তারপর এখানে আমি আরমহলের শেপ দিয়ে নিব।
তারপর এখানে আমি চওড়া নিব 6 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপর এখান থেকে আমি শেপ দিয়ে নিব। তো এখানে আমি বর্ডারের জন্য চিহ্ন করেছি, আপনাদের যতটুকু বর্ডার প্রয়োজন ততটুকু দিয়ে নেবেন। আমি এখানে বড় করে বর্ডার দিব, তাই আমি এখানে বড় করে চিহ্ন করে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী চিহ্নটা করে নিতে পারেন। এখানে আমার হাতার মোট লম্বা হবে 10 ইঞ্চি। দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু হাতার লম্বা হবে 10 ইঞ্চি আমার সেলাইয়ের মধ্যে ঢুকার পরে। তারপর আমি সোজা করে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি না বুঝেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি হাতাটাকে খুলে নিয়ে তালপাট কাটিং করে নেব। তো যে কোনো এক সাইডে তালপাটে কাটিং করতে পারবেন। তো এখানে হাফ ইঞ্চি ভিতরে ঢুকে দিয়ে আমি তালপাটটিকে কাটিং করে নেব। তালপাট কাটিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন সোজা সাইড দুটা যেন ভিতরে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি তালপাটটাকে কাটিং করে নিচ্ছি। তো আমার হাতা কাটিং কিন্তু কমপ্লিট। তারপরে এখানে আমি তালপাটে চিহ্ন করে নিয়েছি। তারপরে আমি এখানে বডির পাটে, সামনের বডির পাটে তালপাটটি কাটিং করে নিব। তো হাতার মধ্যে যেভাবে হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে কাটিং করেছি, এখানেও হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে কাটিং করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কাটিং করা কমপ্লিট হয়েছে। তারপর এখানে আমি একটু করে চিহ্ন করে নিয়েছি। তো এবার আমার গলা পট্টি প্রয়োজন। তো এখানে যে ছোটো ছোটো কাপড়গুলো আছে এগুলো দিয়ে আমার গলা পট্টি হবে না, তাই আমি একটা এক্সট্রা কাপড় নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা এক্সট্রা কাপড় নিয়েছি। তো যেহেতু গলা পট্টিটা ভিতরে থাকবে, তো এক্সট্রা যে কোনো কাপড় নিতে পারেন, দেখা যাবে না। তো আমার বডির কাপড়টা ছিল মোট 1 গজ। তো 1 গজ পরিমাণে কাপড়ে একটু বোতাম প্লেট এবং গলার পট্টিগুলো বের করতে কঠিন হয়, কাপড় থাকে না। তো আপনারা চাইলে যে কোনো কাপড় দিয়ে এভাবে বোতাম প্লেট এবং গলার পট্টিগুলো বের করে নিতে পারেন।
তো আশা করি বুঝতে পেরেছেন। তো বোতাম প্লেট এবং গলা পট্টিগুলো যেহেতু ভিতরে ঢুকে যায়, তো সামনে থেকে দেখা যায় না। আপনাদেরও যদি কাপড় সর্ট থাকে তাহলে এভাবে যে কোনো কাপড় দিয়ে গলার পট্টি এবং বোতাম প্লেট বের করে নিতে পারেন। তারপর আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একেবারে 4 ভাঁজ করে গলার পট্টিটা কাটিং করতে পারেন, তাহলে দুইটা গলার পট্টি একসাথে বের হয়ে যাবে। তো আমি এখানে 2 ভাঁজ করে করে গলার পট্টি দুইটা বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে গলার পট্টি চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি মতো, 1.5 ইঞ্চি নিলে কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু গলার পট্টি দুইটাই কমপ্লিট হয়ে গেছে। তো এবার যে এক্সট্রা কাপড়টা আছে সেটা দিয়ে আমি এখানে বোতাম প্লেট কাটিং করব। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে সোজা করে নিচ্ছি কাপড়টিকে। তো আমার এখানে বোতাম প্লেট একটা ছোট হবে এবং একটা বড় হবে। তো আমি বড়টা এখানে 3 ইঞ্চি নিব। তারপর আমি সোজা করে এখানে মার্জিন করে নিয়েছি এবং অপরটি আমি 2.5 ইঞ্চি করে নিয়েছি। তো বোতাম প্লেট যেহেতু দুইটা সমান নয়, একটা বাইর করে রাখতে হয় এবং একটা ভিতরে মুড়িয়ে দিতে হয়, সেজন্য দুইটা আলাদাভাবে নিতে হয়, একটা ছোট এবং একটা বড় নিতে হয়। দেখতে পাচ্ছেন। তারপর আমি কেটে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু সমস্ত পার্টগুলো কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যারা কাটিং ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আমার সেলাই ভিডিওটি দেখবেন। তো আজকে এ পর্যন্ত, টাটা।